আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর গাড়ির অবস্থা দেখছেন কি পরিমাণে ময়লা হয়েছে, সেই ময়লা। কালকে বৃষ্টি হয়েছে সারাদিন, আর সারাদিন এই গাড়িতে টুকটাক বাইরে কাজ থাকাতে গাড়ি প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, সামনেও একদম অনেক ময়লা। তো কালকে মোবাইল কিনে এনেছিলাম, এইটা ম্যাট্রিক্স, এটা কেমন হবে আমার শিওর জানা নাই, তবে কেউ যদি এটা ব্যবহার করে থাকেন অবশ্যই জানাবেন এই গাড়ির জন্য এটা কেমন হবে। তো দোকানদার বললো যে এটা অনেক ভালো হবে এই গাড়ির জন্য, সে কারণে এটা নিলাম। তো নিয়ে এনে রেখেছিলাম, ভাবলাম যে বাসাতেই চেঞ্জ করবো, কিন্তু নাটের দেখছি কোনো প্যাচ নাই, যে কারণে নাটটাই চেঞ্জ করা লাগবে। সেই জন্য সকাল সকাল আজকে বের হয়ে গেলাম। আর গাড়িতে একদমই সেই পরিমাণে ময়লা, এই পাশ থেকে দেখলে আরো বেশি ময়লা হবে, এই যে ধুলা বালুতে একদম লোড গাড়ি। তো এখন যাবো বাইপাসে, বাইপাসে যাওয়ার পরে এটা চেঞ্জ করবো। আর ওয়েদারটাও মেঘলা মেঘলাই হয়ে আছে, যে কারণে গাড়ি আজকে মুছলাম না, ধুলাম না, ধুইলে আবার ময়লা হবে। তখন গাড়িতে উঠে দিয়ে চলেন যাই। আর এই মোবাইলটা নেওয়া মানে অনেক দিনই হয়ে গেল চালানো এই মোবাইলটা নিয়ে। তো চেঞ্জ করবো চেঞ্জ করবো করে চেঞ্জ করা হয়েছিল না, কালকেও হয়নি, কাল শুক্রবার ছিল, কালকেও আমি চেঞ্জ করতে পারিনি বৃষ্টির কারণে, কিনে এনে রেখে দিতে হয়েছে। তারপর চেঞ্জ করতে যখন গেলাম তখন দেখছি প্যাচ ধরছে না, মানে নাটের যে প্যাচটা থাকে ওটা একবার গোল হয়ে গেছে, ক্ষয় হয়ে ক্ষয় হয়ে, যে কারণে নাটটাই চেঞ্জ করে নেবো। সে কারণে আমি এখন ভাবলাম যে সকাল সকাল তাহলে বের হয়ে যাই, বের হয়ে যায় মোবাইলটা আগে চেঞ্জ করে নিই, কারণ এটা খুবই জরুরি একটা জিনিস আমার, কারণ 2000 কিলোর পার হয়ে গেছে আমার যত সম্ভব না, এখনো চেক করিনি, তবে আন্দাজে আমার 2000 কিলো পার হয়ে গেছে, যে কারণে আমি সকাল সকালে বের হলাম। একটু আরো একটু কাজ আছে, মুরগির দেখছি ঠান্ডা লেগে গেছে ব্রয়লার গুলোকে, তো ব্রয়লারের একটু ওষুধ নেবো, তারপরে বাসায় আসবো। তো আগে চলুন যাই বাইপাসে, যাই মোবাইলটা ডাউন দিতে দিই। তো আমি যে কারণে রেখে দিয়েছিলাম যে সারা রাত থাক, সকালবেলাতে ভালোভাবে ডাউন দেবো, তারপরেও আমি চেঞ্জ পারলামই না। তো শেষমেশ এখন দোকানে যাওয়া লাগবে। আর গাড়ি প্রচুর ময়লা হয়েছে কালকে, আর কালকে চালানো হয়েছে, সকালবেলায় বাজারে গেছি, বিকালেও কাজ ছিল একটু ব্যাট হয়েছি, মানে অনেক চালানো হয়েছে দেখে বালু বালু হয়ে গেছে একদম। তো এখন আগে বাইপাস যাবো, বাইপাসে ডাউন দিতে দিই, তো বাইপাসে যাই, তারপরে আবার আসছি। মোবাইলটা ডাউন দিতে হবে, মোবাইল আছে খালি ফেলে দিয়ে ঢেলে দাও, কালকে কিনে এলে এলছে এখান থেকে, যা ডাউন দেওয়া হয়নি। হ্যাঁ ডাউন দিয়ে এই মোবাইলটা ঢেলে দাও।
কাজ হয়ে গেল তো একদিকে, ওদিকে মোবাইল চলে যাবে। ওই নাটটাও চেঞ্জ করা লাগবে।
নাই দেখেন, যদি ম্যাগনেট থাকে তাহলে ভালো না, ম্যাগনেট নাই মানে এটাও কমা, যেটা ভালো মাল না সেটা এরকম করে ধরবেন, এরকম করে লাগিয়ে দেবেন, ছেড়ে দেন। আর মানে এখানে ম্যাগনেট দিয়ে থাকে যেন হচ্ছে গাড়ির যত কুচু মুচু যেন টানে লাগে, কিন্তু এটা দেখেন কোনো অ্যাকশনই নাই। 2 দিন পরালেন, মানে এরপরে মোবাইল দিয়ে নিলে।
মোবাইল ফিল্টার আছে, এবারে ফিল্টার আছে। 30 নাটটা এবারে চেঞ্জ করা হলো না, কিছুই তো নয়।
কদের আজকে তারিখ হচ্ছে
কিছু করার নাই, না।
লাগবে না যেটা।
কিন্তু গাড়ি এই ছোটটা এটা থাকবে না, ইয়া লাগায় সকালে নিচে রান্না নিজেরই আমার জানা প্রতিদিন দেখি একটা কথা তোমার গাড়িতে প্রতিদিন ক্লাস করে বুঝলাম।
মাঝে মাঝে দেখি তাইলে না।
250 সিসি বাড়ায়।
390
আজকে ভালোই লেগেছে, কেমন একটা সাইলেন্সার লাগে পরে লাগে।
পরে লাগানো নাই
তা ডাউন দেওয়া শেষ হয়ে গেল। আর এ পাশে মুরগির দোকান যেহেতু, সেহেতু মুরগির ওষুধটা আমাকে নিয়ে যাওয়া লাগবে। ওই ব্রয়লারের একটু ঠান্ডা লেগেছে, ওষুধ দিন।
খারাপ লাগছে।
হুম।
কদিন হলো?
19 দিন।
কি অবস্থা?
1 কেজির কাছে পার হয়ে গেছে মোরগগুলো, আর যেগুলা ডেফ ওগুলো একটু কম আছে।
কটা আছে জানি?
মুরগি আছে, ব্রয়লার আছে 20টা।
20টা।
হুম। এই যে ইরোকোট আর এই যে আর একটা পেফ্লক্স দেন, ওই দুইটাও দেন, ওই দুইটা শেষ হয়ে গেছে বাসায়। পানির সাথে তো মিশে খাওয়াতে পারছি না ওই দুইটা।
ওই দুটো কিছু নাই?
না, ওই দুইটা নাই ওষুধ।
এই ওই দুটো এইটা দিলে আর লাগবে না।
ওটা লাগবে না?
ওই সব লাগবে না।
ভিটামিন গুলো কি মাঝে মধ্যে খাওয়ানো যাবে?
ঠান্ডা কমুক,
ঠান্ডা কমলে?
এই আবহাওয়া গুলো কমুক।
আচ্ছা।
বুঝলে, আগে ভাগে জানাই।
লিতাম এখনই, কিন্তু এখন এগুলো আগে ছেড়ে দিব ভাবছি, তারপরে লিব।
ভালো।
এখন কত করে?
এখন দাম তো কম, 55, 60।
55, 60।
কোন কোম্পানি? ভালো কোম্পানি। হ্যাঁ, আর ইয়া কাজী আছে, ইয়া নারিশ আছে, নাহার আছে।
নারিশ সালে ঠিক আছে, আমার জেনারেল আমি আমার নারিশ
হুম। করে টাকাগুলো শেষ।
জেনারেল নিয়েছিলাম।
মুরগির ওষুধ নেওয়া শেষ, এখন বাসায় যাব। ও চিপা চাপা।
আবার পানি ফুটতে লেগে গেল, জবর ঝামেলার ভিতরে পড়ছি। পানি হলেই বিপদ, দোকানে যাওয়া লাগবে। তো একটা দিক থেকে আমি এখন চিন্তামুক্ত থাকলাম যে মোবাইল ডাউন দেওয়া হয়ে গেল, মানে একটা আমার কাজ শেষ, ঈদের আগে আর কোনো মোবাইল ডাউন দেওয়ার প্যারা থাকলো না। এখন সোজা বাসায় যাবো, বাসায় যেয়ে মুরগিকে আগে ওষুধ মিশাই দিতে হবে, তারপরে দোকানে বের হবো। তো আমি দোকানে মূলত চেঞ্জ করি না, কারণ তারা ঠিক মতো ডাউন দেয় না, অল্প একটু ডাউন দিয়ে পড়তে থাকে, ওই সময় তো ওরা বন্ধ মুখ লাগাই দেয়, লাগাই দিয়ে আর পড়তে পারে না সবটুকু। যে কারণে আমি বাসাতে ডাউন দিই, পুরোটা একদম করে দেয়, তারপরে আমি ডাউন মোবাইল ঢালি। তো ওই নাটটা ভাবলাম যে চেঞ্জ করে নেবো, তো বলছে যে এই নাটটা ম্যাগনেট নাই, যে কারণে চেঞ্জ করা হলো না। বলছে ম্যাগনেট ওয়ালা নাট থাকলে যে ইঞ্জিনের কুচিগুলো থাকে সেগুলো নাকি নাটে ধরে নেয়, আর এটাতে ম্যাগনেট না থাকলে কুচিগুলো ধরতে পারে না। তো যাক, সমস্যা নাই, পরের বার চেঞ্জ করে নেবো, আর ওটাও কিনে নেবো বাড়িতে আর একটা নাট খোলার ওইটা, তাহলে আমার আর অত ঝামেলা হবে না, আমি বাসাতে কিনে নিলে আরামসে চেঞ্জ করতে পারবো। আর এই ম্যাট্রিক্স দিলাম, এটা কেমন পারফরমেন্স দিচ্ছে এখন বুঝতে পারবো চালানোর পরে। এখন আর গাড়ির কোনো কাজই করবো না, ঈদের আগের দিন শুক্রবার, সামনে শুক্রবার একদম ওয়াশ করে নেবো, ওয়াশ করে রেখে দেবো। কারণ এখন বৃষ্টির সময় যেহেতু ওয়াশ করে কিংবা মুছে আবার যে কাজ সেই হয়ে যাবে একটু বৃষ্টি হলে, তাই না থাক, একবারেই ধুয়ে নেবো গাড়ি। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলো, ভিডিওটাকে একটু ছোট করে দেবো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।